এখন প্রশ্ন দাঁড়িয়েছে ওই জায়গায়, আমি যখন সেখানে গিয়ে দাঁড়িয়ে হুজুরের মোসাফা করেছি, সেজদা করি নাই, সমস্ত মুরিদ আমার দুশ্মন, পীর সাহেবও আমার দেখতে পারে না, চা না খাওয়াই বিদায় দেয়, ভাই যান তাড়াতাড়ি, এখানে থাকেন না। তা অর্থ দাঁড়াইলো কি, ওই সেজদা ওদের জন্য অনিবার্য। আমি সেজদা করি নাই, তার মানে আমি মুসলমানই থাকলাম না, এত ঘৃণার পাত্র। সুতরাং এই সেজদাগুলি অনিবার্য করা হয়েছে, তাজিমি সেজদা এখন আর নাই। সুতরাং এই তাজিমি সেজদাও জায়েজ নাই, হারাম। আর কেউ যদি সেজদায় উবুদিয়ত করে কাফের হয়ে যাবে। আর তাজিমি সেজদা করলে কাফের হবে না, কিন্তু গুনাহে কবিরা হবে। এটা জিনিস মনে রাখবেন। আরেকটি ফোনের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাদা, আমি টাঙ্গাইল থেকে বলছি, মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
হ্যাঁ জি বলুন।
আমার এই সাজ্জাদ হোসেন নামটা আমি এর অর্থ একটু জানতে চাচ্ছি, যদিও আপনার প্রশ্ন থেকে বাইরে, কারণ একটু দেবেন।
আপনি আরেকবার বলুন, আমি বুঝতে পারিনি।
আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
হ্যাঁ বুঝতে পেরেছি এবার।
আমার এই নামের অর্থটা আমি জানতে চাচ্ছি, যদি।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি আপনার সেজদা থেকে সাজ্জাদ। সেজদা হচ্ছে মাথা লুটিয়ে দেওয়া আল্লাহ পাকের কুদরতের কদমে মাটিতে, এটার নাম হলো সেজদা। তো যিনি বেশি বেশি আল্লাহ তাআলাকে সেজদা করেন তাকে বলা হয় সাজ্জাদ। যিনি বেশি বেশি আল্লাহকে সেজদা করেন তাকে বলা হয় সাজ্জাদ। আর হোসাইন শব্দের অর্থ হলো সৌন্দর্য, তো সৌন্দর্যমণ্ডিত সেজদা করনেওয়ালা। খুব খুব ভালো নাম এটা, সমস্যা নেই। তো আমরা আবার একটা বিরতিতে যাই, ফিরে এসে আবার আপনাদের সাথে আছি।